আসসালামু আলাইকুম। এই সিঁড়িটা করা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জে। তো এটা হলো একটি ডুপ্লেক্স বাড়ি। ডুপ্লেক্স বাড়িটা কিন্তু দুইটা সিঁড়ি হয়। যে নিচের যে সিঁড়িটা, ওইটা কিন্তু আমরা করি নাই। এখন আমরা দ্বিতীয় তলার সিঁড়ি করার জন্য আসছি। তো প্রথম তলার যে সিঁড়িটা করা হয়েছে, এটাতে কি কি ভুল করা হয়েছে, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আগের সিঁড়িটা কি ভুল হয়। মানে অদক্ষ মিস্ত্রিকে দিয়ে যদি আপনি কাজটা করান সিঁড়ির কাজটা, তাহলে কি কি ভুল হইতে পারে। তো মূলত সিঁড়ির কাজটা করা হয় ভালো এবং সুন্দরের জন্য। তো এখানে যেই সিঁড়িটা করা হয়েছে, আমরা যেই কাজটা দেখলাম, এখানে কিন্তু যেই সিঁড়িগুলা কিন্তু একটার সাথে একটা মিল নাই। যেমন ধাপগুলা যখন আপনি মারবেন বা আমরা যখন মারি বা তৈরি করি, তখন সিঁড়িটা কিন্তু এক সমান থাকতে হয়। তো এই সিঁড়িটা যদি আমি দেখাই আপনারে, এখানে আছে 13 ইঞ্চি। তো এখানে হলো 13 ইঞ্চি। তো 13 ইঞ্চি যদি আমার সিঁড়িটা হয়, তাহলে সব সিঁড়ি 13 ইঞ্চি হইতে হবে। তো একটা হইলো 13 ইঞ্চি, আর একটা যদি আপনার 15 ইঞ্চি হয়, তাহলে এখানে এই যে এখানে আমি সিঁড়িটা দেখাই, তাহলে এখানে সিঁড়িটা হলো আপনার প্রায় 15 ইঞ্চি। একটা হলো 13 ইঞ্চি, নিচেরটা হলো 13 ইঞ্চি, এর উপরেরটা হলো 15 ইঞ্চি। এর উপরেও যদি আমরা দেখাই, তাহলে এখানে আছে আরেকটা সিঁড়ি আছে আপনার 18 ইঞ্চি। আপনারা ভালো করে দেখেন যে এখানে আছে 18 ইঞ্চি। এখন চিন্তা করেন যে আপনার যদি একটা একটা সিঁড়ির থেকে যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি ব্যবধান হয়, তাইলে আপনার ওই সিঁড়ি করে লাভ কী? তো এটা তো আপনি ব্যবধানটা ভাঙতে পারবেন না। তো আপনি যখন টাইলস করেন, যাই করেন, এই সিঁড়ি কিন্তু আপনার একটা বড় একটা ছোটো, যখন আপনি টাইলস করবেন বা সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে সিঁড়ির কী প্রবলেম। তো আমরা কেন বলি যে আপনি একজন দক্ষ মিস্ত্রিকে দিয়ে করাবেন, কারণ এত টাকা খরচ করে আপনি বিল্ডিংটা করবেন, যদি আপনার সিঁড়ির কারণে, ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি কিন্তু মূলত সৌন্দর্যের জন্য করা হয়। তো একটা দক্ষ মিস্ত্রি ছাড়া যদি আপনি করেন আর সিঁড়ির কাজটা যদি অসুন্দর হয়, তাইলে আপনার এই সিঁড়ি করার বা এই বিল্ডিং করার এই কিন্তু মানে থাকে না। তো এই প্রবলেমটা আমরা যখন উপরের তলার সিঁড়িটা করব, তখন কিন্তু আসলে বোঝা যাবে যে আসলে নিচ তলার সিঁড়িটা আসলে কতটুকু প্রবলেম করা হয়েছে। তো আমরা তো এখন মাশাআল্লাহ যখন শাটারিংটা করতেছি, মাজন সাবুনি আসলে বুঝতেছেন যে আমরা শাটারিং এবং তারা যে শাটারিংটা করছিল নিচে, ওই শাটারিংয়ের সাথে আমাদের শাটারিংয়ের মিল নাই। কারণ ওনারা কীভাবে শাটারিং করছেন জানি না, ওনারা বলতেছেন আপনাদের শাটারিংটা অনেক সুন্দর হচ্ছে এবং প্রথম থেকেই বোঝা যাচ্ছে যে আসলে সিঁড়িটাতে মিলবে। কারণ একটা কাজ যখন আপনি শুরুতেই কাজটা শুরু করবেন, বোঝা যায় যে কাজটা কেমন হবে। তো আমি যারা আমাদেরকে দিয়ে কাজটা, রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি ভালো একজন দক্ষ মিস্ত্রিকে দিয়ে কাজটা করাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।